নমস্কার, Pujar Sansar-এ সবাইকে স্বাগত।
নমস্কার বোন।
আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আজকে কিন্তু এসেছি তাল বাগানে, আর এখানে এসে দেখছি প্রচুর তাল পড়ে আছে। এখান থেকে তাল নিয়ে যাব, নিয়ে আজকে কি তৈরি করি আপনারা দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো মা আর আমি তো চলে এসেছি তাল বাগানের এখানে, আর এদিকে এসে দেখছি প্রচুর তাল পড়ে আছে। তো এখান থেকে তাল নিয়ে যাওয়া হবে বাড়িতে।
তাল পড়ে আছে কি? আমার পিসমা তো সব গুঁড়িয়ে কাঁড়ি করে রেখেছে।
হ্যাঁ, তাল গাছের গোড়ায় তাল পড়ে আছে, আর দিদা সব গুড়িয়ে এক জায়গা করে রেখে দিয়েছে। সেই তালগুলো এখন দেখাবো আপনাদেরকে,
আমার পিসিমা তাল গুঁড়েছে, শুধু তোমরা দেখবে যে কতখানি তাল গুঁড়েছে, তুমি শুধু দেখবে।
দেখি আমি
আসো দেখাবো।
বন্ধুরা শুধু তাল দেখবে, আসো। আমরা তাল বাগানে চলে এসেছি, ঠিক কথা, শুধু তাল।
বাসা এই তাল পড়বে তাড়াতাড়ি সরে।
এই তো এই গাছে থেকে এই তালগুলো পড়েছে, দুটো একসাথেই তাল গাছ আছে, তাই তাল পড়েছে।
এইটা মনে আজকে পড়েছে, দেখা যায়
দেখো কত সুন্দর তাল।
ওইটা এখন পড়েছে।
আরে তালগুলো এগুলো অনেকদিন একটু আগে আগে।
মার পিসি, আর পিসিতে তাল বাগানে চলে এসেছি, কত তাল দেখুন,
তা সত্যি আমার পিসমা তাল গুঁড়েছে বন্ধুরা, দেখুন মনে হয় এখানে শ শ তাল গুঁড়েছে। এত ব্যাপক তালগুলো দেখতে। হ্যাঁ বাবা, কালো কালো তাল, কি ব্যাপক লাগছে দেখো।
সব তালগুলো কালো।
হ্যাঁ খুব সুন্দর লাগতেছে।
এইটা দেখো মা, এই তালটা পড়েছে।
কিন্তু এখানে এখানে তাল মনে হয় 100খানা তাল আছে, আবার ওইখানে আবার আর একটা ঢিবি করেছে এই এতখানি, কিন্তু ব্যাপক লাগতেছে। কিন্তু এখন এখানটায় নেব না, দেখি তাল গাছ আরো ওই মাঠের দিকে আছে, দেখি দু একটা দেখি ওখানে হয় কি। এগুলো পিসমা গুঁড়ে, বয়স্ক লোক গুঁড়ে রেখেছে, এগুলো নেব না। এখন ওইদিকেই যাবো আমরা, দেখে আসি তাল বাগানে তাল আছে কি। আর সবসময় তো পড়তেছে, এখন তাল পড়া বন্ধ হয় না, সমানেই পড়তেছে।
চলো ওই আসো।
তাল যদি একটা বড় না দেখার মতো না।
পিছন থেকে
বড় গাছের তাল একটা তাল একটা
হ্যাঁ সেই বড় গাছ কোনটা? এইটা
ওই দেখ, এত তাল পরে তুমি কি করো?
দুটো পাশাপাশি
এত তালে কি করো?
না কি করি
সব আঁটি করো?
কেউ খাওয়ার লোক নেই, ওইভাবেই ভেঙে কাঁড়ি করে। আর এই এত বড় করে একটা করে কলা বেরোয়, বেরিয়ে আর ভেতরে কি সুন্দর শাঁস তৈরি হয়। আর এই শাঁসগুলো দা দিয়ে কেটে খেলে ব্যাপক।
আমাদের সানের ধারে ওখানে একটা তুলছি, ওখানটা বড় বড় তাল বসে দেবো।
এখানে তো প্রচুর তাল গাছ না?
তুমি গরু দিয়েছো এখানে, গরুর মাথায়
ছোট ছোট গরু এখন সব বেঁধে দিয়ে গেছে তাল গাছের গোড়ায়। যদি একটা এই বড় তাল পড়ে,
আর এই গাছের তালগুলো অনেক বড় বড় দেখো।
ব্যাপক তাল কিন্তু এই গাছটায় সবে পড়া আরম্ভ হয়েছে, দু একটা পড়েছে, পড়েনি নয়, কিন্তু তালগুলো দেখো মনে হয় 2-3 কেজি হবে একটা তাল।
এমনি দেখাবো ধর। আর মিষ্টি তালগুলো দেখো মা, ইঁদুরে খেয়ে নিয়েছে।
এই তো ওই বড় গাছের তালটাই পড়েছে।
হ্যাঁ,
এই তালের সাইজটা শুধু দেখুন।
দারুণ তাল,
আর এত ও পিসিমা খুব মিষ্টি বলেই দেখো তোমার ইঁদুরে কি করেছে দেখো, এটা তো আমরা নিতে পারবো না।
ইঁদুরে খেয়ে নিয়েছে।
ওরকম ছিল না,
সইও একটা পড়ে আছে।
হ্যাঁ ওরে বাবা, এই তালটা এত মিষ্টি, ইঁদুরে ইঁদুরে পর্যন্ত তাল খায়, তাই তো পেকে গিয়েছিল।
আজকে
আমি তাল এই দিদার হাতে একটা তাল, মার হাতে একটা তাল, আর ওই সামনের গাছে বড় বড় তাল আছে, ওখান থেকে নিয়ে নেবো। আর এখানে গরুগুলো খাচ্ছে দেখুন কত সুন্দর, কিন্তু আমার ভয় হচ্ছে তাল না ওদের মাথায় পড়ে।
হ্যাঁ এত ঝপঝপ করে তাল পড়তেছে।
আর বাগানে, এই তাল বাগানে এখানে এসছি, চারদিকে শুধু দেখছি ধপ ধপ করে তাল পড়ছে।
হ্যাঁ আমরা ভাড়া করে দিই।
এই দেখুন এখানে কত তাল দেখুন,
করছি আর ওর খোবলা নাই, এত ভালো
ওখানে মনে হয় শাখানেক তাল কাঁড়ি করে রেখেছে, এখানেও সেরকমই কাঁড়ি করে রেখেছে, কিন্তু প্রচুর হারে তাল গুঁড়েছে। এখন গাছতলা থেকে নিয়ে চলে এসেছি, আমার পিসিমার সামনে এসে বসে আছি পাটা ধুয়ে।
দারুণ। এই তালটা আজকেই পড়েছে, দেখো মুখ দেখো।
এক্ষুনি পড়েছে, খুব ভালো লাগতেছে কিন্তু। এক্ষুনি গিয়ে এই তাল,
আমরা এই গাছের গোড়ায় বসে আছি, পিছনের গাছটা চালতা গাছ, আর চালতা হয়েছে ছোট ছোট, এখন হয়েছে ছোট ছোট সাইজের হয়েছে। এগুলো আবার বড় বড় হবে। পিছনে বেল গাছ, দিদাদের এখানে প্রচুর গাছপালা।
তোমার দিদার এই চালতা গাছ, দিদা এখন কত রকমের তৈরি করে খাবে, আচার বানাবে, চাটনি বানাবে।
হ্যাঁ, তালের কত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে বলো তো, এখানে বসে আছি, দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো মুরগি দেখো, এর মধ্যে ও দিদা সব মুরগি না মোরগ আছে।
মুরগি ঘরটা কত বড় করেছে দেখো।
একবার এসছি দেখি দিদা দাদু দু চালতা হয়েছে দেখুন গাছে কত সুন্দর।
হয়তো
আর এটা হচ্ছে চালতা গাছ।
এই ওই দুটো ওই ঝুলতেছে, ঠিক নিতে পারি।
বৃষ্টি এসে গেছে, তাড়াতাড়ি আসো।
তাল আনতে গেছি, তাল নিয়ে হাফ রাস্তায় এসছি, আর কি জোরে বৃষ্টি এসছে, একটু দাঁড়িয়েছিলাম, দেখি অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য আবার চলে এলাম।
তা অনেকগুলো তাল নিয়ে এসেছি।
হ্যাঁ,
তা এখন আমরা তালের বড়া তাল পাটালি করার জন্য আমরা আজকে রেডি হয়ে গেছি। তা এই তালটা এখন একটু শক্ত আছে, ভালো পাকেনি, সবে আজকের পড়েছে তো। তা আমি বলি যে আজকের ইয়ে ছানা যাবে না, নোতটা তো, নোতটা ভালো হবে না। তা এইটা আজকের এই থাক, আজকের এই পড়েছে তো, এটা আজকের থাক।
শক্ত হলে তো তাল ছাড়ানো যাবে।
ওইগুলো আমার মনে হয় রাতে পড়েছে, এইটা এক্ষুনি পড়েছে তো পড়লো, আর এইটা রাতে পড়েছে, এইগুলো ভালো পেকে গেছে। তা এখন এই দুটোইতে কাজ চলুক,
হ্যাঁ, এগুলো একটু ভালো করে ধুয়ে নেবে মা।
এই দুটো হলে হয়ে যাবে। তাল ধুয়ে নিয়ে চলে এসেছি এখন। এখন এই তাল এখন নোদ বের করে নিতে হবে। তা এখন আমি এই ঢাকনাগুলো খুলে নেব। তবে এটা পাকবে, এইভাবেই খুলে নেব। বাহ, ঢাকনা খুলে নিয়েছি।
ঢাকনা খুলেছে দেখো, দারুণ মার।
একটা তালের আমি মুছে খুলে নিয়েছি, আর এটাও ফের খুলবো। তো এইভাবে এটা পাকতে পাকতে খুলতে হবে। দেখুন কত সুন্দর এবার খুলে গেল।
মা একটা তাল ছাড়াবে, আমি একটা তাল ছাড়াবো, দুজনে দুটো তাল নিয়ে বসে পড়েছি। এই দেখুন, এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হয়। তালগুলো পেকে গেছে তো, এত সুন্দর সেন্ট বাড়াচ্ছে। আর এই মাস ভোর ভাদ্র মাসের আগে থেকে, শ্রাবণ মাস থেকে আমরা তালের সেন্ট পাচ্ছি, তাই না?
হ্যাঁ,
বাড়ির কাছে তো তাল গাছ, আর তাল পেকে পেকে পড়ছে, আওয়াজ শোনা যাচ্ছে, আর কত সুন্দর একটা সেন্ট বার হচ্ছে দেখুন,
আমার একটা খুশাশুড়ি এই তাল পাকলে কি করতে জানো, এই তাল গুঁড়ে নিয়ে আসবে, ভালো মতন পেকে গেলে সকালবেলা করে পান্তা খাবে। এইবারে আমি বলি ওই তাল ডানে কি করবে মা? বলে কেন, আমি তাল দিয়ে পান্তা খাবো। বলে এরকম ভেঙে নিয়ে ছাড়িয়ে আর পান্তার সঙ্গে একটা করে আঁটি নিয়ে আর কি সুন্দর করে মিশবে, আর পান্তাটা হলুদ হয়ে যাবে।
আমের মতো।
বললে আমি আম দিয়েই পান্তা খাচ্ছি। এত তাল খেত বলার মতন নয়,
তখনকার মানুষ হজম করতে পারতো যাই বলো, এখনকার মানুষ খেলে হজম করতে পারবে না।
ব্যাপক তাল খেত। আমি বলি বাবা আমরা পারবো না, তুমি যা খাচ্ছ না। বলে খেয়ে দেখবে বৌমা একদিন খুব ভালো লাগবে কিন্তু।
কি সেন বেরোচ্ছে। দেখ, আমি ছাড়িয়ে কমপ্লিট করে নিয়েছি। এইবার এটা ভাগ করে নেব।
একটা তাহলে কটা আঁটি হয়েছে?
তিনটে,
তিনটে কিন্তু সচরাচর হয়, আর অনেক সময় তাহলে দেখবে চারটে করে আঁটি হয়, বলো?
দু আঁটি হয়, তিন আঁটি হয়, চারটে খুব কম হয়।
হ্যাঁ, সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এতক্ষণ তো কালো লাগছিল, আর এবারে কিন্তু হলুদ লাগছে।
এবারে হলুদ হয়ে গেছে।
আর এবারে দেখি আমার এই তালটাতে কটা আঁটি আছে, আমিও মার মতো ফাটিয়ে নেবো। এই দেখুন, এটাতেও তিনটে আঁটি, দারুণ কিন্তু। আর তালগুলো দেখুন কত সুন্দর। এ দেখুন বন্ধুরা, তাল তো আমরা ছাড়িয়ে পুরো একদম সুন্দর করে নিয়েছি, একটুও কালো ওর গায়ে নেই। তাই এই তালগুলো নিয়েছি, এবার সুন্দর করে এইভাবে মিজে মিজে নিতে হবে। কেন বলো তো?
নিলে নোটটা ভালো বেরোবে।
হ্যাঁ, ওই জন্য মা ওদিকে মেজা শুরু করে দিয়েছে, আর এদিকে আমিও। এই দেখুন, এইভাবে ভালো করে চটকে নিয়েছি তো। এবারে যখন এই নোদগুলো ছানা হবে খুব সুন্দর কিন্তু। আর এটাতে আমরা জল দেব না, যেহেতু পাকা তো পুরো নরম হয়ে আছে।
না, হ্যাঁ, জল দিতে লাগবে না।
অনেক সময় শক্ত তাল হলে একটু জল দিয়ে মিশতে হয়, তা আমরা আজকে জল দেব না, সুন্দর করে নিয়েছি। আমি নিয়েছি এই যে স্টিলের একটা কড়াই, এটাতে হচ্ছে কি পেঁয়াজ, আগের দিন ভিডিওতে দেখেছিলেন রিমির বাবা বটি দিয়ে টমেটো এই শসা পেঁয়াজ কাটতে পারেনি বলে এটা দিয়ে কেটেছিল, আর ঠিক এটা দিয়েই আজকে কিন্তু আমি তালের শাঁস
নিয়ে নিয়েছি, ঝুড়ি দিয়েও ভালো হয়, ওটাও হয়।
হ্যাঁ চলো দেখা যাক,
হ্যাঁ, তুমি একটা নিয়েছো, আমি একটা নিয়েছি। এবারে নাও, নোট বের করা নে কাজ।
দুজন দুটো তালের। হ্যাঁ এই দেখুন দুটো হয়ে গেছে,
এইভাবে পড়বে, কত সুন্দর করে পড়তেছে দেখতেছো? দেখুন,
দুজনার হয়ে গেছে। এই দেখুন, হ্যাঁ, আর কত সুন্দর বের হয়েছে দেখুন, তালের নোদ হয়েছে দেখো, ঝুড়ির গায়ে লেগে আছে দেখেছো?
ছানা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এটা এইভাবেই নিয়ে নিতে হবে।
এই দেখুন কত সুন্দর, আর কত সুন্দর ঘন হয়েছে দেখুন। আমরা তো জল টল কিছুই দিইনি, পুরো পাকা তাল বলে শুধু। তো বন্ধুরা এর গায়ে দেখুন এই যে ভুসিগুলো সব এইখানেই বেঁধে গেছে, আর ওপারে যায়নি। আর সুন্দর করে ছেঁকে নিয়েছি এই ছেঁকনিটা দিয়ে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, তালের নোদ বেরিয়ে গেছে। কাজু বাদাম নিয়েছি আর ছোট ছোট করে সুন্দর করে কিন্তু আমি এখানে কেটে নিয়েছি, তো এগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেব।
এটা চুন নিয়ে নিয়েছি।
মা তো শুকনো চুন নিয়ে এসেছিল, আর
হ্যাঁ, শুকনো চুন। এবার জল দিয়ে একটু ভিজিয়ে নিতে হবে। একটু জল দিয়ে দাও।
হ্যাঁ একটু ভিজিয়ে রাখলে এক্ষুনি গলে যাবে। চুনটা কিন্তু ভালো করে,
একটু ডলে না ভালো করে গইলে নিলে তো, না তো আবার ডেলা ডেলা হয়ে যাবে, ওই জন্যে একটু চুনের জল দিয়ে দিলাম।
হ্যাঁ
না হাঁটো,
এটা যতটা সুন্দর করে ফাটবে তত কিন্তু সুন্দর তাড়াতাড়ি বসবে।
এবার থালায় ঢেলে দাও।
পুরো আমসত্ত্বের মতো লাগছে না? হ্যাঁ
হ্যাঁ
ফাটা হয়ে গেছে। এবারে কিন্তু থালার মধ্যে সুন্দর করে আমি ঢেলে দেব। সেই আম পেকে গেলে জাল দিয়ে এইভাবে থালায় দেয় না আমসত্ত্ব বানানোর জন্য।
হ্যাঁ,
বাড়ির মধ্যে তালের মোমো করছে চারিদিকে সেন্ট।
এটা এইভাবে এবারে এখন 10-15 মিনিট থাকবে।
কাজু বাদাম দিয়েছি তো সেই জন্য ওরকম ডেমা ডেমা লাগছে, চুন কিন্তু নয় ওগুলো।
হ্যাঁ, বা না, এগুলো বাদামগুলো দেখা যাচ্ছে।
উপরে হালকা করে কিন্তু এই যে বাদাম কেটে নিয়েছি, এগুলো হালকা করে সুন্দর করে ছড়িয়ে দেবো যাতে দেখতে সুন্দর হয়। আর ভিতরে তো আগে বাদাম দিয়েছি ভেঙে, ওটা খেতেও সুন্দর হবে। আর এটা উপরে দিয়ে দিলাম ছড়িয়ে। আর এটা কিন্তু এবারে কিছুক্ষণ এইভাবে রেখে দেওয়া হবে, তা 10 মিনিট কি 15 মিনিট পর্যন্ত রেখে দেওয়া হবে। তারপরে কিন্তু নিয়ে আসবো আপনাদের সামনে। বৃষ্টি হয়ে গেল আর ফের আবার মেঘ করেছে দেখুন। আর দুপুরবেলা প্রচুর গরম ফেলেছিল, এত গরম ফেলেছিল বলার মতো না। আর একটু আগেই বৃষ্টি হয়ে গেল, আবার চারিদিকে মেঘে ঘিরে এসছে, হয়তো আবার এক্ষুনি বৃষ্টি আসলে আসতে পারে।
এটাই গোলের,
যে তালের নোটটা নিয়ে তো পাটালি তো বসানো হয়ে গেছে, তা এখন দেখুন এ পড়বে না, পুরো একদম বসে গেছে, এ আর পড়বে না, একদম যতই নাড়া দেবে কেন পড়বে না, একদম পুরো ভেজে গেছে। এইবারে এখন এটা ভালো করে, এইবারে ভালো করে বরফির মতন করে কেটে নেবে।
শক্ত হয়ে গেছে অনেকটা।
এই গোলের ভেতরে এটার ভিতরে ঢুকাতে
হ্যাঁ, কেটে নিয়ে তারপরে তেলে ভাজা হবে।
পিৎজা, পিৎজা
হ্যাঁ, ও ঠিক বলেছে তো ভম্বল, মনে হচ্ছে পিৎজা।
পিৎজা কাটছে। হ্যাঁ, পিৎজা আর হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে। হ্যাঁ, কেক কাটা হচ্ছে,
হ্যাঁ, একবার আমার হ্যাপি বার্থডে হয়ে গেছে, তারপর বাবার হচ্ছে। দাঁড়া, দেখাচ্ছি। এই গোলটা, দাঁড়া, এই গোলটা আছে, এই গোলের ভিতরে এই নড়িটা এরকম করে তার এরকম করে ঠিস করবে, এই ঘরের ভেতরে এটা ঢুকে যাবে। ওখানে কাজ করবে,
এই দাও।
কি ব্যাপক!
শুধু এরকম করবে, এমনি এমনি চলবে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে না? দেখো এইটা খুব সুন্দর লাগতেছে না?
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো এক মাস তুলে ফেলেছো, দারুণ লাগছে
না
হেভি লাগতেছে।
কিন্তু। না, এর মধ্যে তুলে তুলে সব রাখো।
হাতিয়ে তুললে হেবি সুন্দর লাগবে। হাতে তুলতে হবে না, বেরোতে হবে আবার।
হ্যাঁ,
সে যে নিমকি হয় জানো, চার কোনা নিমকি।
হ্যাঁ, নিমকের মতো, নিমকে মতন ঠিক বলেছি।
কি হয়
দেখো কেমন লাগতেছে, দেখো নো নো। হ্যাঁ,
ভম্বল দেখো।
কি সুন্দর।
আহ,
ভম্বলের কিন্তু ভালো নাম আছে, অনুপম। আমরাই ডাক নাম, ও শিবা আছে,
আর শিবা, শিবা।
আবার নাম দিয়েছে নাকি আবার শিবা।
ও একা একা নাম দিয়েছে শিবা।
ভম্ব, আমরা কিন্তু সবসময় তোমার ভম্বল বলে ডাকে, তুমি রাগ করবে নাকি? হ্যাঁ, রাগ করবে না?
মাথা নাড়ছো?
না, একটা কথা বলবো, আমি আমি ভুল বলে ডাকি বলে রাগ করে না।
হুম।
খাবে তো?
হ্যাঁ, থেকে না কোনে এটা বুঝতে পারবে।
হ্যাঁ।
বসো বসো, ছেঁকা দেবে এক্ষুনি, দেখবে যে সেখন ছেঁকা দেয়। এটা
এ দেখুন বন্ধুরা, হালকা আঁচে দিয়েছি আর কত সুন্দরভাবে হয়ে গেছে। এটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
নামি না
এই দেখুন দারুণ হয়েছে কিন্তু।
এটা বসে
এ দেখুন বন্ধুরা, রিমির বাবা তো কেটে দিয়েছে, আর এবারে গরম হয়ে গেছে তেলটা, আমি দিয়ে দেব।
হয়ে গেছে, তুলে নেব।
তুলে রাখ। বলেছি তুলে নিতে। তুলে নাও।
বলতে পার।
কাঁচা বাদাম খাবে নাকি? কাঁচা খাবে?
এই দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। আমি এক এক করে সবগুলো ভেজে নেব।
এরকম ঘরে এরকম তাল গুঁড়িয়ে এনে এরকম নোট বের করে পাটালি করে আপনারা খেয়ে দেখবেন এর কত ব্যাপক লাগে। তা সত্যি এইভাবে ভেজেও খাওয়া যায়, আবার এইভাবে কাঁচাও খাওয়া যায়। কিন্তু আমি এইভাবে এখন খেয়ে দেখতেছি, কিন্তু তখন হেভি লাগে, হেভি লাগে, দারুণ।
কাঁচা তো খায়, হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগে।
তখন আমার শাশুড়ি মারা করতো এইভাবে, আমরা কিন্তু খুব খেতাম।
আর বাদাম দেওয়া আছে, আরো টেস্ট।
আর বাদাম দেওয়া, কাজু বাদাম দেওয়ার আছে তো আরও ব্যাপক লাগে।
আমি একটু খেয়ে দেখলাম।
কিন্তু এতে মুড়ি দিয়ে বসানো যায়, চাল ভেজে দিয়ে বসানো যায়, তোমার যেটা ইচ্ছা, ভালো লাগানোর দরকার, কিন্তু খেতে খুব সুন্দর লাগে।
তো আমার সবগুলো তো ভাজা হয়ে গেছে, তো এবারে কিন্তু খাওয়া হবে।
তা তালের পাটালি তো হয়ে গেছে, তা আমরা এখন সব খেতে বসে গেছি, সবাই আমরা এখন খেয়ে দেখবো।
তাহলে পাটালি কি নিমকি আমি বুঝতে পারছি না।
কিন্তু তালের পাটালিটা এমনভাবে হয়েছে যেন নিমকি হয়ে গেছে, কিন্তু দারুণ হয়েছে।
দারুণ হয়েছে কিন্তু,
কিন্তু এখন আমরা তো আর চুপ করে থাকতে পারছি না, কিন্তু এখন আমরা খাবো, খেয়ে এখন দেখবো ব্যাপক।
খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে।
এখন সবাইকে দিই সবাইকে।
ওদের দাও আগে,
হ্যাঁ বাবা কি ব্যাপক হয়েছে, খাও।
মঙ্গল
আবার খেয়ে নিলে আবার দেবো, আমি এখন হাতে করে ধরে বসে আছি। হ্যাঁ সবাই খাও, খেয়ে বলবে কেমন হয়েছে।
খাও।
কিরম গো?
হ্যাঁ
তা কানে দুল খাবে
কি ব্যাপক হয়েছে সত্যি। আপনারা এরকম বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, এত ব্যাপক লাগবে বলার মতন না। আমার তো খুব সুন্দর লাগতেছে।
খুব সুন্দর খাস্তা হয়েছে দেখুন,
খাস না।
হ্যাঁ ব্যাপক।
নিমকির মতো হয়েছে তো। আর এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন।
আমাকে দেখাতে দাও না।
কিছু বলবে
রিমি দারুণ ভেঙেছো।
হুম হুম।
তুমি একটা গোটা নিমকি ভেঙে দিলে? হ্যাঁ নিমকির মতন হয়েছে পাটালি, তাই তো? হ্যাঁ দাও ভাইকে গালে দাও।
এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
টাটা।
টাটা।